এই তো সানজানো ঝোল। আমরা বলি হাতে মেখে দেওয়া ঝোল, আর গ্রাম বাংলার লোকজন বলে, এখনও বলে, ওরা সবসময় বলে, এটা হলে সানজানো ঝোল। এই তো মাছ ভাজি হয়ে গিয়েছে, এটা এখন নামাবো আমি। চুলা বন্ধ করে দিলাম, হয়ে গিয়েছে। সানজানা ঝোলের জন্য আমি এই তো চাকা চাকা করে আলু কুটে রেখেছি। এখন আমি এতে পেঁয়াজ দেবো, কুচি করে রেখেছি পেঁয়াজ, পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। এই তো কাঁচামরিচ কুচিটা আমি দিয়ে দিব। আমি এখন এর ভিতরে আস্ত জিরা দিব। জিরা হজম শক্তি বাড়ায়, শরীর স্বাস্থ্যের জন্য খুবই উপকারী। এখন আমি এর ভিতরে দিব পরিমাণ মতো লবণ, আর দিব আমি পরিমাণ মতো হলুদ। হলুদ।
আমি এর ভিতরে পেঁয়াজ বাটাটাও একটু দিব, একটু পেঁয়াজ বাটা দিব। যেহেতু সানজানে পাতলা ঝোল, পেঁয়াজ বাটাটা দিলে খুবই ভালো হবে, তো পেঁয়াজ বাটা দিব। পেঁয়াজ বাটাটা দিয়ে দিলাম। এবার আমি ওর ভিতরে আদা রসুন মশলা একটু, এর ভিতরে আমি এখন এই তো একটু জিরা বাটা দিব, আদা বাটা দিব একটু, রসুন বাটাও আমি বেশি দিব না, একটু দিব। তো দিয়ে দিলাম। এখন আমি হাতে মেখে দিব। এই তো এখন আমি হাতে মেখে দিব, হয়ে গিয়েছে। এখন আমি তেল দিয়ে দিব, একটু তেল দিলাম, আর একটু তেল দিব। তো হাতে মেখে দিলাম। এখন আমি পানি দিয়ে দিব, পানি একটু বেশি দিব, যেহেতু সানজানে ঝোল, একটু ঝোলটা পাতলা হবে। এই গরমে এই পাতলা ঝোলটা খুবই উপকারী। আর এই সানজানে ঝোলটা সবার জন্য, ছোট বড় এবং যাদের বয়স হয়ে গিয়েছে তাদের জন্য এই পাতলা ঝোলটা খুব উপকারী। এই সানজানা ঝোলটা অসুস্থ যারা রুগী তাদের জন্য ভীষণ উপকারী। তো আমি এখন চুলা অন করে দেব। এই সানজানা ঝোলটা সবার জন্য খুব উপকারী, সবার জন্য, ছোট বড় সকলের জন্য ভীষণই উপকারী। এটা খেলে শরীর স্বাস্থ্যটা ভালো থাকে, পেটটা ঠান্ডা থাকবে, শরীর সুস্থ থাকবে। এই সানজানা ঝোলের মধ্যে আমি টমেটো দিব। এই তো টমেটো দিয়ে দিলাম। এই তো আমার সানজানা ঝোলের বলক চলে এসেছে। আমি এখন এর ভিতরে মাছগুলো দিয়ে দিব। এই তো মাছ ভেজে রেখেছি, মাছগুলো এখন আমি দিয়ে দিব।
এই তো মাছগুলো আমি দিয়ে দিলাম। এখন ভালো করে বলক তুলে নিয়ে এটা আমি নামিয়ে ফেলবো। এই তো আমার সানজানা ঝোল হয়ে গেছে। এখন আমি এরপরে জিরের গুঁড়াটা দিব, দিয়ে এখন এটা নামিয়ে ফেলবো। এই তো জিরার গুঁড়া, ভাজা জিরার গুঁড়া, এটা আমি এখন ছিটিয়ে দিব। এই তো আমার রান্না হয়ে গিয়েছে। এই তো সানজানা ঝোল দেখুন কত সুন্দর হয়েছে, খেতেও ভীষণ ভালো হয়েছে। চুলাটা বন্ধ করে দিব। এই তো হয়ে গিয়েছে রান্না কমপ্লিট। একটু আমি এলাচ গুঁড়া দিব, বেশি দিব না, একটু একটু আমি এলাচ গুঁড়া দিব।
কি আছে বা কোনো সমস্যা? ও ভালো আছে তো দাদি? বাড়ি?
এই তো আমার ট্যাংরা মাছ দিয়ে সানজানা ঝোল হয়ে গিয়েছে। দেখুন, আমি শুধু হলুদ দিয়ে রান্না করেছি, অন্য কিচ্ছু দেইনি, অথচ খুব সুন্দর কালার হয়েছে দেখুন, আর খেতেও হয়েছে অসাধারণ। যারা যারা খাননি এই গরমের সময় অবশ্যই এই সানজানা ঝোলটা অবশ্যই আপনারা সবাই খেয়ে দেখবেন। এই সানজানা ঝোলটা খাইলে শরীর স্বাস্থ্য সব কিছু ভালো থাকে, অবশ্যই একবার খাবেন।